Renxit কি? পরিচয় করিয়ে দিচ্ছি renxit। এটি এমন একটি ওষুধ যা আপনার মানসিক স্বাস্থ্যকে সমর্থন করার জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। রেনজিটের সক্রিয় উপাদান এবং কার্যপ্রণালী। renxit দুটি গুরুত্বপূর্ণ সক্রিয় উপাদান নিয়ে গঠিত, Flupentixol 0.5 milligram এবং Melitracen 10 milligram. Flupentixol একটি নিউরোলেপটিক যা স্বল্প মাত্রায় উদ্বেগ কমানোর এবং বিষণ্নতা দূর করার ক্ষমতা রাখে। অন্যদিকে Melitracen একটি ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট যা মস্তিষ্ককে সক্রিয় করতে সাহায্য করে। এই দুটি উপাদান একত্রে কাজ করে মস্তিষ্কের রাসায়নিক বার্তাবাহকগুলোর ভারসাম্য ফিরিয়ে আনে, যা আপনার মেজাজ উন্নত করে এবং মানসিক চাপ কমায়। renxit এর ব্যবহার ও সুবিধা হয়: উদ্বেগ, Anxiety, বিষণ্নতা, Depression, আগ্রহের অভাব বা উদাসীনতা, Apathy, মেজাজের পরিবর্তন বা Dysphoria, মানসিক চাপের কারণে সৃষ্ট বিষণ্নতা, Masked depression, যে বিষণ্নতার শারীরিক লক্ষণ বেশি থাকে, নার্ভাসনেস এবং অস্থিরতা। সঠিক ব্যবহার বিধি, গুরুত্বপূর্ণ তথ্য। renxit আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে 2টি ট্যাবলেট সকালে এবং দুপুরে সেবনের পরামর্শ দেওয়া হয়। মারাত্মক ক্ষেত্রে সকালের ডোজ বাড়ানো যেতে পারে। বয়স্ক রোগীদের জন্য সকালে একটি ট্যাবলেট। ট্যাবলেটটি চূর্ণ বা চিবিয়ে খাবেন না, জল দিয়ে পুরোটা গিলে ফেলুন। আপনার ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ ছাড়া ওষুধ সেবন বন্ধ করবেন না, কারণ এতে উপসর্গগুলো আবার ফিরে আসতে পারে। এই ওষুধ সেবনকালে অ্যালকোহল গ্রহণ থেকে বিরত থাকুন, কারণ এটি তন্দ্রা বাড়িয়ে দিতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। renxit সাধারণত সুসহনীয়, তবে কিছু বিরল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন তন্দ্রা বা ঘুমঘুম ভাব, অস্থিরতা বা উনিদ্রা, শুষ্ক মুখ, মাথা ব্যথা, বমি বমি ভাব বা বমি। যদি আপনার হৃদরোগ, লিভার বা কিডনির সমস্যা বা গ্লুকোমার মতো কোনো নির্দিষ্ট অসুস্থতা থাকে, তাহলে অবশ্যই আপনার ডাক্তারকে জানান। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এই ওষুধ ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। renxit প্রস্তুতকারক বাংলাদেশের শীর্ষস্থানীয় ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান রেনাটা লিমিটেড। রেনাটা লিমিটেড মানসম্মত ঔষধ উৎপাদন এবং জনস্বাস্থ্যে অবদানের জন্য সুপরিচিত। তাদের কঠোর মান নিয়ন্ত্রণ এবং আধুনিক গবেষণা পদ্ধতির মাধ্যমে উন্নতমানের ঔষধ তৈরি করে মানুষের সুস্থ জীবন নিশ্চিত করাই তাদের লক্ষ্য। মানসিক অস্বস্তি আপনার জীবনকে নিয়ন্ত্রণ করতে দেবেন না। আপনার ডাক্তার বা ফার্মাসিস্টের সাথে কথা বলুন এবং জানুন renxit আপনার জন্য উপযুক্ত কিনা। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং কোনো চিকিৎসা পরামর্শ হিসেবে গণ্য করা উচিত নয়। কোনো নতুন ঔষধ শুরু করার আগে বা আপনার স্বাস্থ্য সংক্রান্ত কোনো উদ্বেগ থাকলে সর্বদা একজন যোগ্যতা সম্পন্ন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করুন।